এই আল্লাহ কি জবাব দেবেন আল্লাহর কাছে? দুনিয়া থেকে তো বিদায় হয়ে যেতে হবে, মরে যেতে হবে, কোনোদিন আমরা বেঁচে থাকবো না। আপনার আমার আত্মীয় স্বজন, দাদা দাদি, বাপ মা চলে গেল কত, তারা আর জীবনেও কোনোদিন কিয়ামত পর্যন্ত আর ফিরে আসবে না। এখান থেকে মানুষ যদি কলকাতা, বোম্বে, দিল্লি, গুজরাট চলে যায়, সৌদি, কুয়েত চলে যায়, দুবাই চলে যায়, এক বছর দু বছর 15-20 বছর পরও ফিরে আসবে। কিন্তু মুসলমান এমন একটা জায়গায় চলে যেতে হবে, যতই আদরের হোক, যতই নামি দামি ব্যক্তি হোক, যেখানে একবার চলে যাবে আর কিয়ামত পর্যন্ত তার সঙ্গে কোনোদিন দেখা হবে না। হবে? জোরে হবে? হ্যাঁ মুসলমান, কিসের বড়ই, কিসের অহংকার, কিসের তাকাব্বুর? কেন আল্লাহওয়ালা হবা না? কেন মসজিদমুখী হবা না? কেন দিনমুখী হবা না? কেন কোরআনওয়ালা হবা না? কেন আল্লাহর হুকুম নামাজ কেন আদায় করবা না? আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দারে, আমি তোমাকে বানিয়েছি, আমার ইবাদত করো, বন্দেগী করো, আমার বড় হুকুম আদায় করো রে বান্দা। ও বান্দা, তুমি যদি নামাজ আদায় করো, আমি আল্লাহ চতুর্দিক থেকে তোমাকে হেফাজত আমি আল্লাহ করব। আর মুমিনের দায়িত্ব আল্লাহ নিয়ে নিলেন। আল্লাহ কোরআনে বললেন, হক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন, মুমিনের দায়িত্ব আমি নিলাম, তোর জান মালের দায়িত্ব নিলাম, ইজ্জতের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। পৃথিবীর কোনো বেঈমানের ক্ষমতা নাই, সে আমার বান্দার কেউ ক্ষতি করে দিতে পারে। কিন্তু মুসলমান নামাজ পড়ে না। একটু ভালো করে শুনবেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, প্রচন্ড বুকে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, দয়াল নবী সহ্য করতে পারে না। হযরত জিবরিল আলাইহিস সালাম এলেন, বলে নবী গো, আপনি কেমন আছেন একটু দয়া করে বলবেন। রাসূলুল্লাহ বলেন, ও ভাই আখি জিবরাইল, আমি তো মোটেও ভালো নয়। বলে তাই নাকি ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে একটু বলবেন। বলে নবী, ও ভাই জিবরাইল, আমার বুকে প্রচন্ড যন্ত্রণা, মাথায় ব্যথা। হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, নবী গো, আজকে আমি একজন নতুন ফেরেশতা এনেছি গো নবী, যে ফেরেশতা কারো কাছে কোনোদিন অনুমতি নেয় না। ওগো নবী, আজ আপনার কাছে নতুন ফেরেশতা এনেছি, আপনি যদি অনুমতি দেন আমি তাকে আপনার কাছে পৌঁছে দিব, নচেত আমি তাকে আপনার কাছে আসতে দেব না।
রাসূলুল্লাহ বললেন, ও জিবরাইল, আমি যদি তাকে ফিরে যেতে বলি, বলে ইয়া রাসূলুল্লাহ আপনি যদি ফিরে যেতে বলেন সঙ্গে সঙ্গে চলে যাবে, কিন্তু নবী গো আপনার সঙ্গে দেখা করতে চায়। রাসূলুল্লাহ বললেন, ভাই জিবরাইল, আজরাইলকে আমার কাছে পৌঁছে দাও। হযরত আজরাইল আলাইহিস সালাম নবীকে গিয়ে সালাম দিলেন। রাসূলুল্লাহ সালামের উত্তর দিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কেমন আছেন? বলে আমি তো ভালো নই আজরাইল, বলো কি খবর এনেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার যতদিন মন চাইবে আপনি দুনিয়া জমিনে থাকুন গো নবী, কেউ আপনাকে বাধা দেবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনি যদি যেতে চান বড়ই ভালো হবে। বলে কেন, কিরকম ভালো হবে? বলে আমার আল্লাহ নবী গো আপনার দিদারে মশগুল হয়ে আছে, আপনার দিদারে পাগল হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর জানটা কবজ করার অনুমতি হয়ে গেল। রাসূলুল্লাহ বললেন, আজরাইল আমার জানটা কবজ করে নাও। নবীর জানটা যখন কবজ করার জন্য বুকের উপর হাত কেন আজরাইল দিয়ে দিল, রাসূলুল্লাহর দুই চোখের কোনো দিয়ে গড় গড় করে পানি ঝরে যায়। বলে আজরাইল গো, আমি নবী আমার বুকের উপর যখন তুমি হাতটা দিলে মনে হলো উহুদ পাহাড়টা আমার বুকের উপর বসে গেল। ওগো আজরাইল একটু বলো, আমি নবী আমার যদি এত কষ্ট হয়, আমার উম্মত উম্মতির কি কষ্ট হবে? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো রব্ব, ওগো নবী, আপনি শুনে নিন, ছোট বাচ্চাগুলা যেমন মায়ের স্তনে দুধ খেতে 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 ঘুমিয়ে যায়, যেমনি টের পাই না, ওগো নবী যারা আপনার নামাজি বান্দা হবে, ওগো নবী যারা নামাজি উম্মত হবে, যারা আল্লাহর হুকুম নামাজ আদায় করবে, আমার আল্লাহ তাদের মৃত্যুকালে কোনো রকম যন্ত্রণা পাবে না। পিঁপড়ে কামড়ালে যতটুকুন যন্ত্রণা হবে, অতটুকুন যন্ত্রণা আপনার মুমিন উম্মতরা পাবে। সুবহানাল্লাহ বলবেন না? এ মুসলমান, এ হলো নামাজিদের কাজ। নামাজ বড় দায়িত্ব জিনিস, নামাজ বড় দামি জিনিস, দামি জিনিস। আজকে এই নামাজকে কায়েম করতে গিয়ে নবী আমার মার খেলেন তাইফের ময়দানে। খাই নাই? জোরে বলুন, খেয়েছে না খাই নাই? বদরের প্রান্তে মার গেলেন। তিনি তো মাসুম, তিনি তো বেগুনাহ।
আমার নবী নামাজকে কায়েম করতে গিয়ে তাইফের ময়দানে কাফের বেঈমানেরা আমার নবীর উপর অকাট্য অত্যাচার করলো, আমার নবীর উপর প্রসবিক অত্যাচার করলো, আমার নবীর উপর স্টিম রুলার চালিয়ে দিল। আল্লাহ বলেন, ও নবী গো, আপনাকে মক্কা জমিনে থাকতে হবে না, ওগো রাসূল আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনার পথে রওনা দেন। ইতিমধ্যে অনেক ঝামেলা, গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করে চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনুর শিখে মেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করে চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করে চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আজ উম্মতের লাগিয়া কাঁদিয়া কাঁদিয়া বেকুল হয়ে রয়েছেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করে চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে হাফেজ দুযুগ নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করে চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবেন। কাফের বেঈমানেরা আমার নবীকে ঘেরাও করে রেখেছে।
নবীকে যেতে দেবে না। ইজ্জতের মালিককে, মারনেওয়ালাকে, জোরে বলুন, বাঁচানেওয়ালাকে। আল্লাহ যদি মারে পৃথিবীর কেউ নাই তাকে বাঁচাতে পারে, আর আল্লাহ যদি বাঁচিয়ে দেয় পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে মারতে পারে। ঠিক না ভাই? জোরে বলুন। কোরআন খুললেই পাবেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিবুল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কোরআন তার প্রমাণ দিলেন, কোরআন তার প্রমাণ দিয়ে বললেন, কবিও বর্ণনা করে বলেছেন, রাজ্য মান সিংহাসন সবই করি দান, সাহান সাহি কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে এ ফকিরকে করে দান, আর ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তার কাম। কত হাজার টাকা কত জনে লয়, সারাদিন কেটে কেউ বানাহারে রয়, কেউ বা হাজার টাকা পাইবি না মাগিনাতে, আর কেউ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। এ দরদি মুসলমান, বিশ্ব নবীকে বেরিয়ে দিবে, যেতে দিবে না। আর আল্লাহ বলেন, নবী আপনি ঘাবড়ে যাবেন না, ওগো রাসূলুল্লাহ নবী গো, আপনি এক মুঠো বালু তুলুন। বালু বুঝেন না? এই আপনারা বালু বুঝেন না? ঘর করেন কি দিয়ে? ওগো নবী আপনি এক মুঠো বালি তুলুন। রসুল গো, বালি তুলে আপনি তাশাহুদ পড়ে কাফেরদের মাথাতে আপনি ছিটিয়ে দিবেন। ওগো নবী, তাদের চোখগুলো বন্ধ হয়ে যাবে, আর আপনি তাদের হাতের পাজর দিয়ে চলে যাবেন গো নবী। আল্লাহ কোরআনে বললেন, ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। নবী গো, আপনি বালিটা নিক্ষেপ করে দিলেন, আর আমি কাফেরদের চোখ দুটো বন্ধ করে দিলাম গো রাসূলুল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না। ওগো নবী আপনি মক্কা ছেড়ে মদিনার পথে রওনা দেন গো রাসূল। রাসূলুল্লাহ মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। এদিকে আবু বকরের কাছে গিয়ে বলেন, আবু বকর, কি সাহাবা, চিন্তা করেন নবীকে কতটা মহব্বত করে, ভালোবাসে। হযরত আবু বকর বললেন, লাব্বাইক সাদিক ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, আবু বকর রে, তুমি কি ঘুমাও নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ের তলে আমার জীবনটা কুরবানি হয়ে যাক। নবী গো, আমি আপনাকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। ওগো মায়ার নবী, দয়ার নবী, মায়ার রাসূল। গজল আছে, আছে না? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা, ভাগ্যবতী হলেন খাদিজা, সোপা দিলেন জীবন যৌবন। অজমালো জানো যাচ্ছিল, আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী হযরত আবু বকরকে ডাকলেন। আবু বকর বলেন, লাব্বাইক সাদিক ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, আবু বকর রে, তুমি কি ঘুমাও না? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, যার কবজায় আমার জীবন গো নবী, আপনি যেদিন থেকে বলেছেন আবু বকর তুমি রেডি দেখো, আল্লাহর কসম আমি সেদিন থেকে একটা মিনিটের জন্য আমি বিছানাতে ঘুমাই নাই গো নবী।
কখন এসে নবী ডাকবে, হয়তো আমি ঘুমিয়ে যাব, চেতন পাবো না, ডাকবে রসুল কষ্ট পাবে। নবী গো, আমি ততদিন ধরে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আমার রসুলুল্লাহ কখন এসে আমাকে ডাক দিবে। আল্লাহ নবীকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতেন সাহাবারা। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, রে বাবা, আল্লাহ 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, অতক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না, অতক্ষণ পর্যন্ত পরহেজগার হবে না, অতক্ষণ পর্যন্ত দিনদার হবে না, অতক্ষণ পর্যন্ত মুত্তাকিন হবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহ বলা হবে না, যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে আল্লাহ তার রাসূলকে না ভালোবাসবে। আজ আমরা বলবো, আমরা ইনশাআল্লাহ হুজুর গো, যতদিন পৃথিবীর জমিনে থাকবো আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসবো। একবার হাতটা উঁচু করে দিয়ে আমার আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলল না, ওরা বুঝতে পারেনি, আর না ইচ্ছে করে তুলেনি, আল্লাহ জানে। প্রায় মদরপুরের লোক, যে তুললো সে জিতলো, আর যে তুললো না, কি বলেন আপনারা, হেরে গেল। যারা তুলে দিল তারা জিতে গেল, আর যারা তুললো না তারা হেরে গেল। ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু না রে বাবা না, যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? জোরে বলুন। কিন্তু মদনপুরের লোক তো চালাক, বদনাই করিয়ে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? জোরে বলেন, পায়খানা করতে। পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব পড়ে গেছে। রে হ্যাঁ, কালকে আজিজুল মৌলবি এসে ঠকাতে পারলো না, সীতালকর কথন পাড়ায় বাড়ি আজিজুল মৌলবি পারলো না, আর এই বদনা পানি ঠকিয়ে দেবে তো দাঁড়া, কালকে কি করে ঠকাই দেখবো। ও আবার তারা পরদিন বদনাই করে পানি লিয়েছি, বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানায় যাব। এ বাবা আজ ঠকলো না জিতলো? আজও ঠকলো। তো যারা হাতটা তুললো তারা জিতলো, আর যারা তুললো না তারা ঠকে গেল। ওরা মনে করছে আজিজুল মৌলবি দেখতে পাবে না, কিন্তু শুনেলেন বাবা, যেটা কেউ দেখে না সেটা দেখেন কেউ, যেটা কেউ জানে না সেটা জানে কে, যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে।
কবি বলে, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নিরজনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকেও যাবে না বাকি, আমি জানি কি। এ বাবা, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আমি বলবো বা, ওই দয়ার নবী মায়ার নবীকে কেউ যদি গালি দেয়, দয়ার নবী মায়ার নবীকে কেউ যদি আপনার কুরুচিকর মন্তব্য করে, দয়ার নবী মায়ার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমরা এক বিন্দু রক্ত থাকতেও ছেড়ে দেব না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন তার প্রমাণ করে দিয়ে বললে, আল্লাহ কোরআনে বললে, আল্লাহ কোরআনে সুন্দর করে দিয়ে বলেছে, বাবা কাল কিয়ামতের দিন আপনার আমার জবানে তালা মেরে দিবে, জবানে তালা মেরে দিয়ে হাতকে জিজ্ঞাসা করে বলবে, কোরআন তার প্রমাণ করে দিয়ে চালিয়ে ওমান কুতিবু আলা আফওয়াইহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে রে বাবা, হাতকে কোন কাজে ব্যয় করেছিল? হাত বলবে আল্লাহ। ওই মুমিন মুমিনকে বলে, ওই গ্রামটার নাম কি গো? মদনপুর গ্রামে জালসাই বক্তা আজিজুল বলেছিল, নবীর প্রেমিক কারা, আল্লাহর প্রেমিক বান্দা কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম করে দেবে, কবরের আযাবটা মাফ হয়ে যাবে। আর ওই কবর বড় কঠিন, ওই কবরে অনেকের জন্ম দুঃখিনী মা চলে গেছে, অনেকের বাপ চলে গেছে, অনেকের ছেলে মেয়ে ভাই ব্রাদার চলে গেছে। আমরাও কবে চলে যাব? এ বাবা, আজ আছি কাল নাই, কখন আছি কখন নাই। এখন মসজিদের মাইকে এলান হয়ে যেতে পারে, পারে না? চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে হবে বিদায় তোমার নিঃশ্বাস, হবে না? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে হবে বিদায় তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ দরদি মুসলমানেরা।